হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে নতুন একটি রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। কিভাবে এই তালের malpua টা আপনারা পারফেক্টলি তৈরি করতে পারেন সেটাই আজকে শেয়ার করব। যারা একদম নতুন রাঁধুনি তারাও কিন্তু এই রেসিপিটা ফলো করলে তালের malpua তৈরি করতে পারবেন। তো প্রথমেই আমি সিদ্ধ চাল, মানে আমরা রেগুলার যে চালটা খাই সেই চালটা ভিজিয়ে রেখেছিলাম 3 থেকে 4 ঘন্টার জন্য। এখন এই চালটাই আমি ব্লেন্ডার করে নেব। ব্লেন্ডার করার সময় অল্প একটু পানি দিয়ে ব্লেন্ডার করে নেবেন, একেবারে বেশি পানি দিতে যাবেন না, পরে যদি লাগে তাহলে অ্যাড করা যাবে। তো আমি ব্লেন্ডার করে নিয়েছি, এখন একটা বোলে ঢেলে নিচ্ছি। আর এর ঘনত্বটা ঠিক এরকম হয়েছে। এখন দিয়ে দিচ্ছি তাল। তালটা আমি আগে থেকে একটু জাল করে রেখেছিলাম। আর দিয়ে দিচ্ছি চিনি। চিনি আর তালটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী ব্যবহার করবেন, কম বা বেশি হলে কোনো সমস্যা নেই। এখন নেড়েচেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। আর এর ঘনত্বটা যদি ঠিক থাকে তাহলে কিন্তু হবে, আর যদি না থাকে তাহলে একটু তাল বা পানি মেশাতে হবে। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে ময়দা। ময়দাটা দিলে তালের এই পিঠাটা অনেকটা সফট হবে। যদি আপনারা না চান তাহলে স্কিপ করতে পারেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি 1/4 কাপ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা যদি হাতের কাছে না থাকে তাহলে স্কিপ করতে পারেন। এখন একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দেব এখন নারকেল কোড়া। হাতে একটু সময় নিয়ে ভালো করে ফেটিয়ে নেবেন, 7 থেকে 8 মিনিট লাগবে এটা ফেটাতে। তো আমার এটা ঘনত্বটা ঠিক এরকম হয়েছে। আমি এখন চলে যাচ্ছি এটাকে ভাজতে। malpua বানানোর সময় সব সময় এরকম ছোট গর্তওয়ালা কড়াই নেবেন, তাহলে কিন্তু আপনার malpua টা অনেক বেশি পারফেক্ট হবে। তো দেখতেই পারছেন আমার malpua টা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। আমি এখন এটা তুলে নিচ্ছি। আর এটা কতটা পারফেক্টভাবে ফুলেছে সেটা তো দেখতেই পারছেন। এ পর্যায়ে আমি আরও একটা দিয়ে দেখিয়ে দিচ্ছি। এভাবেই আমি সবকটা malpua তুলে নিয়েছি ভেজে।
আজকের এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে কিন্তু শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন, তাহলে পরবর্তীতে যখনই কোনো রেসিপি আপলোড করব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আর এটা কতটা পারফেক্ট হয়েছে আমি আপনাদেরকে একটা ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি। ভেতরে কিন্তু একটুও কাঁচা নেই, একদমই ফাঁপা। আর এই ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো দিয়ে রাখবেন, তাহলে যখনই কোনো এরকম সহজ কোনো ভিডিও আপলোড করব নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, চলে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।